বর্তমান আমাদের সবচেয়ে সেলিং প্রোডাক্ট হচ্ছে এই বিন সোয়াইব। প্রচুর পরিমাণ সেল দিচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা এখনও যারা নেননি তাদের জন্য ছোট্ট একটা ভিডিও দেখুন, কালারগুলো দেখুন, এখান থেকে কিন্তু আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেবেন। প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, যে কোনো কালার ডিজাইন থেকে কিন্তু নিতে পারবেন, তবে কমপক্ষে 5 পিস নিতে হবে। দেখুন এই ডিজাইনগুলার কাজগুলা দেখুন, কি ফিনিশিং কাজের, কি চমৎকার কাজের ফিনিশিং। আর ড্রেসগুলো কিন্তু 45 ইঞ্চি লং পেয়ে যাবেন এবং ব্যাক পার্টে কিন্তু প্রিন্টের কি চমৎকার ফুল কটনের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। 2.5 গজের একটা সালোয়ার পেয়ে যাবেন। তাছাড়া ওড়নাটা কিন্তু পুরো 5 হাতের, 5 হাতের একটা নামাজি ওড়না আপনারা এই ড্রেসটাতে পেয়ে যাবেন। দেখুন পিওর কটনের মধ্যে এই ড্রেসটা। তাছাড়া আরও কালারগুলো দেখুন, কালারগুলো দেখলে কিন্তু একদম জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। প্রচুর কালার আছে, আপনি চাইলে যে কোনো কালার থেকে নিতে পারবেন, তবে কমপক্ষে 5 পিস নিতে হবে। আমাদের কিন্তু 5 পিসের সেট ছাড়া আমরা সেল দিই না। এই যে দেখুন, এইটা দেখুন, এই ডিজাইনটা দেখুন, কি একটা চমৎকার কোয়ালিটি দিয়ে দিয়ে এই ড্রেসটা তৈরি করা হয়েছে, মানে বলার মতো না। কাজটা একদম ফিনিশিংটা খুবই ভালো লেগেছে আমাদের কাছে এবং আপনারা যারা হাতে ধরবেন তখন বুঝতে পারবেন যে এর কোয়ালিটি কেমন। বরাবরের মতো এর ওড়নাটা কিন্তু একদম নামাজি ওড়না, বিগ সাইজের। যারা নিতে চান আমাদের দোকানে আসতে পারেন এবং আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারিও দিতে পারি। ধন্যবাদ।